মনে করে সে কাফের। এবার বলেন, মানুষ হত্যা হালাল না হারাম? আমরা কথা কন না দেখি, মানুষ হত্যা হালাল না হারাম? জোরে বলেন, মানুষ হত্যা হালাল না হারাম? এখন কেউ যদি তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, কেউ যদি তার অবৈধ গদিকে টিকিয়ে রাখার জন্য, কেউ যদি তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পাখির মতো মানুষ হত্যাকে জায়েজ এবং হালাল মনে করে, সে মুসলমান না বেঈমান? আমি গত বছর চট্টগ্রামে বলেছিলাম, খুব ভালো করে কথা বুঝবেন। গত বছর আমি চট্টগ্রাম বক্তৃতায় বলেছিলাম, আমাদের দেশে ইসকনের এক দালাল ছিল, ভারত যারা শিক্ষামন্ত্রী বানিয়েছিল। আপনারা জানেন না গত দুই বছরে আমাদের শিক্ষা সিলেবাসে কি হয়েছে? কিছুদিন আগে আমরা শিক্ষা বিষয়ক উপদেষ্টার সাথে দেখা করেছি, এনসিটিবি চেয়ারম্যান মহোদয়ের সাথে বৈঠক করেছি। আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি বাংলাদেশে দেখেছেন আমাদের এই পনেরো বছরে কি ক্ষতি হয়েছে। আপনি দেখেছেন আলেমদের উপর জুলুম করা হয়েছে, সাধারণ মানুষের উপর জুলুম করা হয়েছে, এরপরে অবৈধ সিন্ডিকেট তৈরি করা হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, উন্নয়নের নামে দেশের সব ব্যাংক ব্যালেন্স সব খালি করার পায়তারা করা হয়েছে। এগুলা সব আপন জায়গায় ঠিক, কিন্তু এই পনেরো বছরে আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতির জায়গা যেটা, খুব ভালো করে আমার পয়েন্টটা বুঝবেন, এই পনেরো বছরে আমরা কেউ বুঝছি কেউ বুঝি নাই, এই পনেরো বছরে আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতি যেটা করা হয়েছে সেটা হলো আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এদেশে হিন্দুত্ববাদী ভারতের শিক্ষা ব্যবস্থা চালু করার ষড়যন্ত্র যারা করেছিল, আজকে তারা পালিয়ে যেতে ভারতে বাধ্য হয়েছে। এই বাংলাদেশে তাদের জায়গা হয় নাই, হবে না ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। গত চার পাঁচ বছরে আপনারা জানেন না, খুব মনোযোগ দিয়ে বুঝেন, গত চার পাঁচ বছরে আলিয়া মাদ্রাসার বই, ইতিহাস বইয়ে কি লিখেছে জানেন? আমাদের বাংলাদেশ নাকি ভারতের অঙ্গরাজ্য ছিল। এবং আপনি দেখবেন আমাদের সালামকে বাদ দিয়েছে আলিয়া মাদ্রাসার বইয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহকে বাদ দিয়ে হিন্দুদের প্রণামকে প্রমোট করেছে। এবং ইতিহাসের নামে আমাদের দেশের টাকা দিয়ে, আমাদের পকেটের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই কুখ্যাত আওয়ামী সন্ত্রাসীরা কি লিখেছে ইতিহাসের বইয়ে জানেন? তারা ইতিহাসের বইয়ে লিখেছে আমাদের ভারত উপমহাদেশে মুসলিম শাসক যারা ছিলেন, একদম মুহাম্মদ বিন কাসিম থেকে শুরু করে একদম সর্বশেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ পর্যন্ত আসেন, এই সাতশো বছর আঠারোশো তিন সাল পর্যন্ত এই ভারতে মুসলমানদের শাসন ব্যবস্থা ছিল। ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানরা। তারা লিখেছে সুলতান মাহমুদ গজনবী, সুলতান আওরঙ্গজেব ইতিহাসের নামে লিখেছে ভারত উপমহাদেশে মুসলিম শাসক। তিরমিজিতে হাদিস এনেছেন, হাদিসটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন। আমার ভয় লাগে, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউকশিল ফিতনা কাকিতাইল লাইলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভয় হয় আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউকশিল ফিতনা কাকিতাইল লাইলি, আমার উম্মাকে ফিতনা রাতের অন্ধকারের মতো ঘিরে নিবে। এখন মানিকগঞ্জ, এখন মানিকগঞ্জ অন্ধকার, এখন সারা বাংলাদেশ একসাথে অন্ধকার হয়ে গিয়েছে। কক্সবাজার অন্ধকার, কুয়াকাটা অন্ধকার, সিলেটের জাফলং অন্ধকার, আপনার ওইদিকে পঞ্চগড়ের বাংলা বাংলাবন সেটাও অন্ধকার, এদিকে টেকনাফ তাও অন্ধকার, সারা বাংলাদেশ একসাথে যেমন অন্ধকার হয়ে গিয়েছে রাত হলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউকশিল ফিতনা কাকিতাইল লাইলি, আমার উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। আর এই উম্মাকে যখন রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে, এই উম্মার অবস্থা কি হবে জানেন? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, একজন সকালে মুসলমান, ওয়ুমসি কাফেরা, বিকেলে কাফের, ওয়ুমসি মুমিনা, একজন বিকেলে মুসলমান থাকবে, ওয়ুসবিহু কাফিরা, সকালে কাফের হয়ে যাবে। মনোযোগ, একজন সকালে থাকবে মুসলমান, দুপুর পেরিয়ে বিকাল হওয়ার আগে সে কাফের, বিকেলে থাকবে মুসলমান, রাত পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে সে কাফের। প্রশ্ন হলো, এই সকাল বিকালে একজন সকালে মুসলমান থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে, বিকেলে মুসলমান থাকবে, সকালে কাফের হয়ে যাবে। প্রশ্ন হলো কি কারণে এটা হবে? কারণ হলো ওয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আমার উম্মার কাছে তখন টাকার দাম থাকবে, আমার উম্মার কাছে পয়সার দাম থাকবে, আমার উম্মার কাছে আপার দাম থাকবে, আমার উম্মার কাছে দুনিয়ার সবকিছুর দাম থাকবে, কিন্তু এই উম্মার কাছে ঈমানের দাম থাকবে না। দেখা যাবে দুনিয়ার সামান্য কারণে ঈমান বিক্রি করে দিচ্ছে। আজকে আমাদের সমাজে দেখেন রাজনীতির কারণে কত মানুষ ঈমান হারায়। আজকে আমাদের আমাদের সমাজে দেখেন নেতার পা চেটে কত মানুষ ঈমান হারায়। দেখেন নাই? ইসলাম বিরোধী আইন করেছে, শিক্ষা সিলেবাসে হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস চালু করেছে। এ মানিকগঞ্জে গত বছর এসে, গত দুই বছর আগে এসে আমি বয়ান করেছিলাম, তারপরে আর যখনই আসার প্রশ্ন আসতো সাত আট নয় আট দশ ধারা আমাদেরকে দেওয়া হতো, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। যারা আলেমদের সাথে এগুলো করেছিলেন, আজকে আপনারা ভারতে পালিয়ে গিয়েছেন, আমরা এই দেশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিবে এমন কেউ নাই। কিন্তু আপনারা ক্ষমতা যতদিন ছিল, আমরা সতেরো বছর ক্ষমতা ছাড়া ছিলাম, আমাদের উপর জুলুম করেছেন, হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন। সতেরো বছর আমরা ক্ষমতা ছাড়া বাংলাদেশে ছিলাম, আছি, থাকবো। আপনারা ক্ষমতা ছাড়া দুই মিনিটও থাকতে পারেন নাই, দুই মিনিটও থাকতে পারেন নাই। কথা ভালো করে বুঝবেন, যে কথাটা বলতে চাচ্ছি খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আজকে আমাদের সমাজের মানুষের অবস্থা দেখেন, এরা হাজার হাজার মানুষকে খুন করে ফেলে। আপনাদের পাশে আশুলিয়া, আপনাদের পাশে আসলে আপনারা ঘটনা দেখেছেন, এগুলা মানুষ না, এগুলা জানোয়ারের চেয়ে আরো খারাপ। আপনারা কি দেখেছেন? এদের কাছে দল এত বড়, এদের কাছে তাদের নেত্রী এত বড়। আপনারা দেখেছেন যারা তাদের অধিকারের জন্য রাজপথে বের হয়েছিল, এদেরকে গুলি করেছে। শুধু গুলি করে নাই, আইয়ামে জাহিলিয়াতের কাফেররা আমরা যেমন দেখেছি তাদের লাশ পুড়িয়ে ফেলতো, হিন্দুরা যেমন আমরা দেখেছি তাদের লাশ চিতায় পুড়িয়ে ফেলেছে। আপনারা বাংলাদেশে এই দৃশ্য দেখেছেন। আমার ভাইরা যারা তাদের অধিকারের জন্য ঘর থেকে বের হয়েছিল, আমার মুসলমান ভাইরা যারা অধিকার আদায়ের জন্য ঘর থেকে বের হয়েছিল, যারা বাংলাদেশকে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছিল, তাদেরকে পাখির মতো গুলি করে যারা হত্যা করে গাড়িতে পুড়িয়ে দিয়েছে, এমন দৃশ্য আপনারা দেখেন নাই? এখন দেখেন এদের কাছে তাদের ইমানের দাম নাই, এদের কাছে জান্নাতের আশা নাই, এদের কাছে তাদের জান্নাতের থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, এদের কাছে তাদের দল বড়, নেতা বড়, তাদের ধর্ম বড়। যার কারণে আপনারা দেখেন এরা কত হাজার মানুষ এক মাসে মেরে ফেলেছে। এবং খুব জঘন্যভাবে আপনি চিন্তা করেন, ইসলামে মানুষ হত্যা সবচেয়ে জঘন্য পাপ। ইসলামে মানুষ হত্যা সবচেয়ে জঘন্য। আপনারা আমার ওয়াজ মনে হয় আজকে বুঝতেছেন না। তাহলে বলেন ইসলামে মানুষ হত্যা সবচেয়ে জঘন্য, বলেন ইসলামে মানুষ হত্যা সবচেয়ে জঘন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন? হাদিসটা ভালো করে বুঝেন। লাবিশতারাকা জামাআ ফি কাতলি রাজুলিন ওয়াহিদিন। আপনাদের এই এলাকার নাম কি? মনে করেন চারি গ্রামের পুরা গ্রামবাসী মিলে পাশের গ্রামের একজনকে হত্যা করেছে, পুরা গ্রামের সবাই মিলে। পয়েন্টটা বুঝেন, পুরা চারি গ্রামের সবাই মিলে যদি এক এলাকার একজন লোককে হত্যা করে, ইসলামে নিরীহ একজন মানুষের প্রাণের দাম এত বেশি, ইসলামে একজন নিরীহ মানুষের জীবনের দাম এত বেশি, ইসলামে একজন নিরীহ মানুষের রক্তের দাম এত বেশি যে পুরা গ্রাম মিলে যদি একজন মানুষকে হত্যা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই একজন মানুষের রক্তের বদলা নেওয়ার জন্য যদি পুরা গ্রামবাসীকে হত্যা করার প্রয়োজন হয়, কিসাসান যদি পুরা গ্রামবাসীকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রয়োজন হয়, আল্লাহ নবী বলেন যদি এক গ্রামবাসী মিলে একজন মানুষকে হত্যা করে, ওই এক ব্যক্তির রক্তের বদলা নেওয়ার জন্য পুরো একটা গ্রামকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অথচ আপনি দেখেন কেউ যদি নিরীহ মানুষ হত্যাকে হালাল মনে করে সে কাফের। খুব মনোযোগ দিয়ে বুঝবেন, ইসলামে কেউ যদি কবিরা গুনাহ করে, জানে হারাম করে ফেলছে, তার ঈমান যাবে না। একজনে মদ খাচ্ছে, জানে হারাম, একজনে মদ খাচ্ছে, জানে হারাম, জানে হারাম খেয়ে ফেলছে, তার কবিরা গুনাহ হবে, ঈমান যাবে না। একজনে জানে সুদ খাওয়া হারাম, আপনি একজনে জানে সুদ খাওয়া হারাম, তারপরে খেয়ে ফেলেছে, তার ঈমান যাবে না। কিন্তু ইস্তেহলালুল হারামি কুফরুন, মনোযোগ, এক নরাদম মদ খাচ্ছে, মনোযোগ, এক নরাদম মদ খাচ্ছে, আর মদ খাওয়ার সময় বলতেছে যে কিসের মদ খাওয়া হারাম, মদ খাওয়া হালাল। এক নরাধম সুদ খাচ্ছে, সুদকে হারাম মনে করে না, হালাল মনে করে। যদি কেউ ইসলাম শরিয়ার কোনো অকাট্য হারামকে কেউ হালাল মনে করে, সে কাফের। এবার বলেন, মানুষ হত্যা হালাল না হারাম? আমরা কথা কন না দেখি, মানুষ হত্যা হালাল না হারাম? জোরে বলেন, মানুষ হত্যা হালাল না হারাম? এখন কেউ যদি তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, কেউ যদি তার অবৈধ গতিকে টিকিয়ে রাখার জন্য, কেউ যদি তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পাখির মতো মানুষ হত্যাকে জায়েজ এবং হালাল মনে করে, সে মুসলমান না বেঈমান? আমি গত বছর চট্টগ্রামে বলেছিলাম, খুব ভালো করে কথা বুঝবেন। গত বছর আমি চট্টগ্রাম বক্তৃতায় বলেছিলাম, আমাদের দেশে ইসকনের এক দালাল ছিল, ভারত যারা শিক্ষামন্ত্রী বানিয়েছিল। আপনারা জানেন না গত দুই বছরে আমাদের শিক্ষা সিলেবাসে কি হয়েছে? কিছুদিন আগে আমরা শিক্ষা বিষয়ক উপদেষ্টার সাথে দেখা করেছি, এনসিটিবি চেয়ারম্যান মহোদয়ের সাথে বৈঠক করেছি। আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি বাংলাদেশে দেখেছেন আমাদের এই পনেরো বছরে কি ক্ষতি হয়েছে। আপনি দেখেছেন আলেমদের উপর জুলুম করা হয়েছে, সাধারণ মানুষের উপর জুলুম করা হয়েছে, এরপরে অবৈধ সিন্ডিকেট তৈরি করা হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, উন্নয়নের নামে দেশের সব ব্যাংক ব্যালেন্স সব খালি করার পায়তারা করা হয়েছে। এগুলা সব আপন জায়গায় ঠিক, কিন্তু এই পনেরো বছরে আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতির জায়গা যেটা, খুব ভালো করে আমার পয়েন্টটা বুঝবেন, এই পনেরো বছরে আমরা কেউ বুঝছি কেউ বুঝি নাই, এই পনেরো বছরে আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতি যেটা করা হয়েছে সেটা হলো আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এদেশে হিন্দুত্ববাদী ভারতের শিক্ষা ব্যবস্থা চালু করার ষড়যন্ত্র যারা করেছিল, আজকে তারা পালিয়ে যেতে ভারতে বাধ্য হয়েছে। এই বাংলাদেশে তাদের জায়গা হয় নাই, হবে না ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। গত চার পাঁচ বছরে আপনারা জানেন না, খুব মনোযোগ দিয়ে বুঝেন, গত চার পাঁচ বছরে আলিয়া মাদ্রাসার বই, ইতিহাস বইয়ে কি লিখেছে জানেন? আমাদের বাংলাদেশ নাকি ভারতের অঙ্গরাজ্য ছিল। এবং আপনি দেখবেন আমাদের সালামকে বাদ দিয়েছে আলিয়া মাদ্রাসার বইয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহকে বাদ দিয়ে হিন্দুদের প্রণামকে প্রমোট করেছে। এবং ইতিহাসের নামে আমাদের দেশের টাকা দিয়ে, আমাদের পকেটের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই কুখ্যাত আওয়ামী সন্ত্রাসীরা কি লিখেছে ইতিহাসের বইয়ে জানেন? তারা ইতিহাসের বইয়ে লিখেছে আমাদের ভারত উপমহাদেশে মুসলিম শাসক যারা ছিলেন, একদম মুহাম্মদ বিন কাসিম থেকে শুরু করে একদম সর্বশেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ পর্যন্ত আসেন, এই সাতশো বছর আঠারোশো তিন সাল পর্যন্ত এই ভারতে মুসলমানদের শাসন ব্যবস্থা ছিল। ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলমানরা। তারা লিখেছে সুলতান মাহমুদ গজনবী, সুলতান আওরঙ্গজেব, ইতিহাসের নামে লিখেছে ভারত উপমহাদেশে মুসলিম শাসক যারা ছিলেন এরা নাকি ডাকাত ছিল। না, নাউজুবিল্লাহ, বাড়িতে কে বলবেন, এখন আসতে বলেন। এরপরে লিখেছে এরা নাকি হিন্দুদের মন্দির থেকে স্বর্ণ চুরি করতেন। এই শিক্ষা সিলেবাসকে তারা ধ্বংস করে দিয়েছে। তো সবচেয়ে বড় ষড়যন্ত্রের জায়গা এটা আমি কেন বললাম মনোযোগ দিয়ে বুঝেন। আমি যেই কথা আগে আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের নাম না, কথা না বললে তো ওয়াজ আগাবেন আজকে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের নাম মুখ খুলে বলেন, ওই নিয়ামতের নাম। ইহুদি খ্রিস্টান যারা আছে তারা সব সময় চেষ্টা করে, সব সময় চেষ্টা করে মুসলমান সন্তানদেরকে, মুসলমান প্রজন্মকে ইসলাম থেকে বের করার, ইমান থেকে বের করার। এই ইমান থেকে বের করার সবচেয়ে বড় ষড়যন্ত্রের জায়গা হয় কোনটা? আপনি খুব সহজে পৃথিবীর যে সকল রাষ্ট্রে আগে মুসলমানরা ছিল, তারপর কাফেররা দখল করেছে, সেখানে ইসলাম বিরোধী ক্ষমতা সরকার ক্ষমতায় এসেছে, সেই রাষ্ট্রগুলোর আপনি ইতিহাস দেখবেন। আপনি তুরস্কের কামাল আতাতুর্ক দেখবেন, উনিশশো চব্বিশ সাল থেকে নিয়ে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত এই মাত্র চোদ্দ বছর তুরস্কে কামাল আতাতুর্ক ক্ষমতায় ছিল। কিন্তু আপনি দেখেন পুরা মুসলিম বিশ্বকে তুরস্ক শাসন করেছে আটশো বছর। খুব মনোযোগ দিয়ে ইতিহাসটা বুঝবেন। অটোম্যান সাম্রাজ্যের কথা আমরা জানি, উসমানী খিলাফতের কথা আমরা জানি। এই উসমানী খিলাফত, অটোম্যান সাম্রাজ্য, এই উসমানী খিলাফত এবং অটোমান সাম্রাজ্য মুসলমানদেরকে শাসন করেছে আটশো বছর। কামাল আতাতুর্ক উসমানী খিলাফত বিলুপ্তি করেছে উনিশশো চব্বিশ সাল থেকে, উনিশশো চব্বিশ সাল থেকে নিয়ে আর উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত এই মাত্র চোদ্দ বছর কামাল আতাতুর্ক তুরস্কের ক্ষমতায় ছিল। আপনি দেখেন তুরস্কের ক্ষমতায় মাত্র চোদ্দ বছরে কামাল আতাতুর্ক এমন কি কাজ করেছে, যেই কাজ করার কারণে উনিশশো আটত্রিশ সালের পরে রজব তাইয়িব এরদোগান তিনি তুরস্কের ক্ষমতায় আসার আগ পর্যন্ত আপনি তুরস্কের প্রজন্মকে দেখেন, আয়া সুফিয়া মসজিদ থেকে তারা গির্জা বানিয়েছে, হিজাবকে তারা নিষিদ্ধ করেছে, কোরআনকে তারা নিষিদ্ধ করেছে, আজানকে তারা নিষিদ্ধ করেছে, আরবি বর্ণমালাকে তারা নিষিদ্ধ করেছে। আপনি তুরস্কের উনিশশো আটত্রিশ সাল থেকে নিয়ে উনিশশো নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাল পর্যন্ত আপনি তুরস্কের ইতিহাস দেখেন, সেখানে যে প্রজন্ম গড়ে উঠেছে, সেখানে যে প্রজন্ম গড়ে উঠেছে দেখবেন তারা শুধু নামে মুসলমান, তাদের নামটাও কারো মুসলমান না, তাদের ভিতর ইসলাম পাবেন না, তাদের ভিতর দিন পাবেন না, তাদের ভিতর শরিয়া পাবেন না, তাদের ভিতর কোরআন পাবেন না, তাদের ভিতর হাদিস পাবেন না, তাদের ভিতর মুস্তাফার আদর্শ পাবেন না, তাদের ভিতর কামলিওয়ালার আদর্শ পাবেন না, তাদের ভিতর আবু বকরের আদর্শ পাবেন না, উমরের আদর্শ পাবেন না, সাহাবা ইকরামের আদর্শ পাবেন না, তাবেঈনের আদর্শ পাবেন না, তবে তাবেঈনের আদর্শ পাবেন না। সব ইউরোপিয়ান কৃষ্টি কালচারে যাদের সাথে কোরআনের সম্পর্ক নাই, হাদিসের সম্পর্ক নাই, না চিনে আল্লাহকে, না চিনে নবীকে, না চিনে সাহাবীকে, না চিনে কোরআনকে, না চিনে পৃথিবীর বিশ্ব সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম ইসলামকে। কারণ কি? কামাল আতাতুর্ক চোদ্দ বছরে, মনোযোগ, কামাল আতাতুর্ক চোদ্দ বছরে, মনোযোগ, কামাল আতাতুর্ক চোদ্দ বছরে এক।